কি গো, সে পার্সেল চলে এসছে নাকি?
ইয়েস, দু দুটো পার্সেল চলে এসেছে। কোনটা ভালো লাগছে, আগেরটা না এইটা?
এইটা বেশি ভালো লাগছে, আর কালারটাও সুন্দর। আর চল্লিশ টাকা দাম, মন পছন্দ না মানে
সত্যি বন্ধুরা ভাই, লোকে চারশো টাকারও আইসক্রিম খায়।
এত।
কুরকুরে না তো, ওটা চিপস।
এই কভারটা দেখো, এটা দেখো, এটা।
সবসময় চেষ্টা করি অনলাইনে যখন পারচেস করতে এরকম রিভিউ দেখো।
হ্যালো সবাইকে, আজকের একটা নতুন ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালে উঠে এখন কল পরে দেখো এক ঝাঁক বাসন নিয়ে বসেছি, বাসন মাজছি। এর কারণ আজকে দিদি আসবে না, তাই আর দেরি না করে আমি বসে গেলাম মাঝামাঝি করতে। এর আগে হয়তো তোমরা কখনো আমাকে কলপারে এইভাবে বাসন মাজতে দেখোনি। আসলে অনেকটা বাসন তো, তাই রান্নাঘরে বেসিনের আমায় যে কলপারেই মেজে নিচ্ছি। ও আজকের ডেটটাই তো বলা হলো না, আজকে হলো উনতিরিশে মে বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম সকাল নটা সাড়ে নটা মতো। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করবো আর অনেক জামা কাপড় ভিজিয়ে রেখে জামা কাপড়গুলো কাচাকুচি করে দেবো। যেদিন দিদি আসে না সেদিন কাজের চাপটা একটু বেশিই থাকে, নতুবা অন্য অন্য দিন তো খুব বেশি কাজের চাপ থাকে না। এই একটু নিজের ঘর গোছানো, রান্না বান্না করা, এই আর কি। এই একটু আগেই তোমাদের পবিত্রা ঘুম থেকে উঠলো, না হলে কি করি ঘুম থেকে উঠেই আগে বিছানা টিছানা চেঞ্জ করে নিই। আর আজকে যতক্ষণ ঘুমাচ্ছিল ততক্ষণ হাত খালি পেয়ে আমি মাঝামাঝিটা একদম কমপ্লিট করে নিয়েছি। আর এত যে ধুলো হয় আমার ঘরের মধ্যে কেন বুঝি, সবসময় দরজা জানলা বন্ধ রেখে এত পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেও একদম ধুলো পড়ে। এই যে যেমন ড্রেসিং টেবিলের উপরটা, তারপর হেডবোর্ডের উপরটা পুরো একটা ধুলোর লেয়ার পড়ে যায়। আমার ঘুম থেকে উঠতে তো একটু বেলাই হয়ে যায়, তোমরা তো জানো এডিটিং এর কাজ যেহেতু থাকে ওইরকম সাড়ে সাতটা কোনোদিন আটটা এরকম হয়ে থাকে। তোমরা সবাই কটার সময় ঘুম থেকে ওঠো সকালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবারে তাড়াতাড়ি করে ঘরদোরগুলো সবকিছু ঝাড়পোছ করে
বড় প্যাকেট পাউরুটি রয়েছে, ওটাকে শেষ করতে হবে ডেটের মধ্যে, মানে এক্সপায়ার ডেটের আগে শেষ করতে হবে। তো আজকে ডিম টোস্ট বানাইনি, পাউরুটি দিয়ে ডিম পোচ দিয়ে শসা টমেটো সস দিয়ে একটু স্যান্ডউইচ বানাবো। বাটারও নেই, নর্মালি জাস্ট এর উপরে টমেটো সস স্প্রেড করে নেবো। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। মিউনিস টিউনিস থাকলে আর একটু বেশি ভালো হতো, তো কিছুই যতক্ষণ নেই যা আছে তাই দিয়েই বানাচ্ছি। দেখো, যাতে একই জিনিস একটু অন্যরকমভাবে খাওয়া। রোজ রোজ পিনাট বাটার দিয়ে আর ভালো লাগে না, বুঝলে তো। এবারে এটার মধ্যে আমি পোচটা বসিয়ে দিচ্ছি। এবারে উপরে এই যে শসা স্লাইস দিয়ে দেবো, মজাদার, এটা সবাই জানো তোমরা। এই দেখো টমেটো স্লাইস দেবো এবারে। পেঁয়াজও চাইলে দেওয়া যায়, কিন্তু পেঁয়াজটা আমি আর দিলাম না।
দুজনেই যেহেতু থাকি তাই রোজ দিন একঘেয়েমি ব্রেকফাস্ট না করে ওই ঘরে থাকা উপকরণগুলো দিয়েই একটু নতুনত্ব যদি করা যায় তাহলে কি আর মন্দ হয় বলো। তাই আজকে যেমন বানিয়ে ফেললাম এই স্যান্ডউইচটা। রোজ রোজই চেষ্টা করব নতুন কিছু রেসিপি ট্রাই করার এবং তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার। এবারে হচ্ছে আমাদের দুজনের একটা স্পেশাল টাইম কাটে, দুজনে একসাথে আমরা ব্রেকফাস্ট করি, এই সময় একটু গল্পগুজব করি। তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করার পরেও এখনো কয়েকজন দেখি কমেন্ট করো তোমরা যে প্রবিদ্যা কি অফিস যায় না, প্রবিদ্যা কি করে, সবসময় তো দেখি বাড়িতেই থাকে। তো তোমাদেরকে আরও একবার মানে তাদের জন্য বলে দিতে চাই, ও কোনো জব করে না, ও বিজনেস করে। আর এটা এমন কোনো বিজনেস নয় যে দোকানপাট যে রোজ দিন যেতে হবে, ওর হচ্ছে জলকরের ব্যবসা এবং সেটাও কিন্তু ওকে করতে হয় না, লিজ নেওয়া। তোমরা যারা জলকর করো বা যারা করে তারা নিশ্চয়ই এই ব্যাপারটা জানে। চাল বাড়ন্ত ছিল তাই পাড়ার দোকান থেকেই চালটা আনিয়েছি।
বলেছিলাম না আজকে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছিলাম, সবকিছু কাচাকুচি করে দিয়েছি, কিন্তু রোদ কোথায়? তবে এই হাওয়াতেই হয়তো অর্ধেক শুকিয়ে যাবে, আর বাদ বাকিটা কালকে আবার মেলে দেবো, শুকিয়ে যাবে। কদিন ধরে জামা কাপড়গুলো একদম টাল হয়েছিল, ভাঁজ করা হচ্ছিল না, আজকে সব কটা একদম ভাঁজ করে রেখেছি। সকাল থেকে এখন প্রায় পৌনে বারোটা বাজতে যায়, এক মিনিটও দাঁড়ানোর সময় পাইনি। আর যখনই সময় পাচ্ছি আমি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। আজকে বেগুন আলু চিংড়ি দিয়ে একটা বাটি চচ্চড়ি বানাবো, আমার ঠাকুমার রেসিপি। দেখো তোমরা তো জানো বাটি চচ্চড়ি বানানোটা কতটা ইজি, সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে মিশিয়ে গ্যাস অন করে ঢাকা দিয়ে বসিয়ে দিতে হয়। তাই দেখো আলু, বেগুন, পেঁয়াজ, আমি এতে রসুন আর দেইনি, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, লবণ, হলুদ, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাস অন করে দেবো, মানে ধিমে আছেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ও হ্যাঁ, আমি আবার একটু বড়িও দিয়েছি। এই বড়িগুলো যে দেখছো এগুলো কিন্তু আমার দিদার দেওয়া। দিদা খুব ভালো বড়ি দেয়, আর বড়ি দেওয়াটা দিদার একটা নেশা বলতে পারো। মানে আমার বড়ি খাওয়া হয় না, তাও দিদা একদম পুরো কৌটো ভরে ভরে দিয়ে দেয়। আমার বিয়ের টাইমের ব্লগগুলো যারা দেখেছিলে, তত্ত্ব সাজানোতে বড়ির একটা কিন্তু ট্রে ছিল, যেখানে মানে পাঁচ ছ রকমের বড়ি ছিল, মুসুর ডালের বড়ি, এই ডাল সেই ডাল, মানে সমস্ত কিছুটাই কিন্তু দিদা আমাকে পাঠিয়েছিল। বাটি চচ্চড়ি নামটাই কিন্তু হয়েছে মানে বাটির মধ্যে সবকিছু মিলিয়ে মিশিয়ে রান্না করা, কিন্তু এখন তো আমার কাছে বাটি নেই, তাই এরকম কড়াইয়ের মধ্যেই রান্না করে নিচ্ছি। আর বেলে মাছের ঝাল করবো, কালকেই বাজার থেকে এনেছিল। আজকে আর রান্না বান্নার বেশি ঝামেলা করিনি, তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। চলো পরে তোমাদের সাথে দেখা করছি।
কি গো, সে পার্সেল চলে এসছে নাকি?
ইয়েস, দু দুটো পার্সেল চলে এসেছে, এবারে আনবক্সিং করে দেখাবো।
টাকা পয়সা তো সব শেষ করে ফেললে এইভাবে শপিং করে করে তুমি।
বলেছিলাম না এটা তোমার টাকায় না,
কার টাকায়? আমার ফোনটাই তো তুমি অর্ডার করেছো দেখছি।
পরে টাকাটা দিয়ে দেবো, চাপ নেই।
পার্সেল আসলেই না মনটা একদম খুশিতে ভরে যায়। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকেও বলছি যে পার্সেলগুলো কার জন্য অর্ডার দিয়েছিলাম বা কি বৃত্তান্ত। তো আগে তোমাদের সঙ্গে আনবক্সিং করে মানে আনর্যাপ করে দেখাই। দুটো চুড়িদারের সেট অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। আর এই দেখো ফার্স্ট চুড়িদারটা একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এগুলো আসলে থ্রি পিস, মানে প্যান্ট, ওড়না আর চুড়িদার তিনটে মিলিয়েই কিন্তু এসেছে। খুব সুন্দর দেখতে, একদম মিষ্টি একটা কালার। এটা তিনটে অপশন ছিল, একটা পিঙ্ক, একটা স্কাই আর একটা এই কালার। দেখো খুব সুন্দর একদম সাদা রঙের সুতোর কাজ করা রয়েছে, বেশ ভালোই কিন্তু কোয়ালিটি। হাতের এখানেও কাজ করা রয়েছে এবং অল ওভার রয়েছে এরকম ছোট ছোট ফুল দিয়ে কাজ করা। আর এই যে দেখো প্যান্টটা রয়েছে একদম প্লেন, প্যান্টের বর্ডারে যদি একটু কাজ থাকতো বা একটু প্রিন্ট থাকতো তাহলে দেখতে বেশি ভালো লাগতো। এরকম এলাস্টিক করা রয়েছে আর ওড়নাটাও রয়েছে কিন্তু প্রিন্টেডের। তো প্রিন্টেড বলে অতটা বেশি ভালো লাগছে না, তবে ঠিক আছে, এই দাম ওয়াইজ কিন্তু খারাপ না। আর এটার দাম মোটামুটি নিয়েছিল ওরকম সাড়ে ছশো কি সাতশো মতো। এখন তোমরা হয়তো ভাবছো এখন কোনো অকেশন নেই, জামা কেন কিনলাম। নেক্সট জামাটা চলো তোমাদেরকে খুলে দেখাই। এটাও কিন্তু থ্রি পিসের সেট। ওটা যেমন একটা সাইড কাটা মানে স্ট্রেট কাট চুড়িদার ছিল, আর এটা হচ্ছে একটু ফ্রক কাটিং এর মধ্যে রয়েছে। আসল কথাটা বলি, চুড়িদার যেটা ফার্স্টে তোমাদের দেখালাম ল্যাভেন্ডার কালারের, ওটা কিন্তু মায়ের জন্য, মানে মাই কিন্তু কিনতে দিয়েছিল।
তো মা যেহেতু ওরকম অনলাইনে অর্ডার করতে পারে না, তাই মা আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল আর বলেছিল যে এই চুড়িদারটাই নে, মানে মাই চয়েস করে দিয়েছিল, তাই আমি ফ্লিপকার্টে মায়ের জন্য অর্ডার করেছিলাম। দেখো এটার কালারটাও কিন্তু ভীষণ ব্রাইট, একদম নিয়ন কালারের মধ্যে রয়েছে প্যান্টটার, পুরো প্যান্টটাই কিন্তু এরকম গোল্ড প্রিন্ট করা রয়েছে এবং নিচেও কিন্তু বর্ডার দেওয়া রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এটার দাম কিন্তু ওইটার থেকে অনেকটাই কম, পাঁচশো নিরানব্বই টাকা দাম ছিল। আর এইটা হচ্ছে ওড়নাটা, দুটোর মানে ওড়নাটাই কিন্তু একদম কটনের মধ্যে ছিল আর দুটোই একদম কটন মেটেরিয়ালের মধ্যে। পুরো ওড়নাটাই কিন্তু এরকম কাজ করা রয়েছে, মানে প্রিন্ট করা রয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে, মানে গরমের জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু আমি আমার নিজের জন্যই অর্ডার করেছিলাম, খুব সুন্দর পছন্দ হয়েছিল এরকম থ্রি পিসের সেটটা। আর চুড়িদারের কালারটাও কেমন বলো তো, অনেকটা তুতে টাইপের কালার রয়েছে, সামনেটা এরকম কাজ করা রয়েছে। দেখো আমি দেখাচ্ছিলাম যে সোফার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে এবং হাতেও দেখো খুব সুন্দর গোটাপাটির কাজ রয়েছে, বেশ পছন্দ হয়েছে এবং আমি রিভিউ দেখেছিলাম খুব ভালো, এখনো পর্যন্ত দেখে কিন্তু ভালোই লাগছে, কিন্তু পরে তোমরা বুঝতে পারবে যে এটা কেন আমাকে রিটার্ন করতে হলো। ঘেরটাও কিন্তু বেশ ভালো ছিল আর নিচটাও কিন্তু পুরোটা এরকম প্রিন্টেড ছিল, যার জন্য খুব ব্রাইট লাগছিল। চলো এবারে দুটোই একটু ট্রাই করে দেখি যে কেমন লাগছে আসলে পরে। ফার্স্টে মায়ের জন্য যেটা অর্ডার দিয়েছিলাম এটা দেখো পরে নিয়েছি, এটার মেটেরিয়ালটাও কিন্তু খুব সুন্দর ছিল, হাতায় দেখো কাজ করা ছিল, মানে সত্যি কালারটা যেমন মিষ্টি এবং ড্রেসটাও ছিল বেশ ভালো, শুধু ওড়নাটা ছিল একটু ওকে ওকে, বাট আদারওয়াইজ কিন্তু খুব ভালো ছিল। আর আমার আর মায়ের কিন্তু একই সাইজেই হয়েছে। তোমরাও কমেন্ট করে জানিও যে এটা পরে আমাকে কেমন লাগছে। নেক্সট আমি নিজের জন্য যেটা অর্ডার দিয়েছিলাম এটাও কিন্তু বেশ সুন্দর, কিন্তু অনেকটা লুজ ছিল, জানি না সাইজের ডিফেক্ট কেমন আসে। আসল যে প্রবলেমটা ছিল দেখো এখানে স্টিচিংটা কতটা বাজে, এরকম সেলাই খোলা মতো লাগছে, মানে প্রথমটাই নতুনটাই যদি এরকম হয় তাহলে আর কি বলবো। আদারওয়াইজ প্যান্ট ওড়না কিন্তু বেশ ভালো ছিল বা ড্রেসের মেটেরিয়ালটাও ভালো ছিল। আর তোমাদেরকে বলছি তোমরা যদি লিঙ্ক চাও তাহলে অবশ্যই আমাকে Instagram এ ইনবক্স করো, আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। এইভাবে কমেন্টে তো লিঙ্ক শেয়ার করা যায় না। তো ঠিক আছে, চান ধান করে এখন আমি পুজো করতে চলে এসেছি, আর প্রবীরও গিয়েছে এখন চান করতে। চান করে আসলে পরে একসাথে আমরা লাঞ্চ করবো। আর আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় ওই পৌনে দুটো দুটো বাজতে যায়।
আজকে দুপুরে একদম সিম্পল রান্না বান্না, দেখতেই পাচ্ছ ভাত, বেলে মাছের ঝাল, উচ্ছে ভাজা, আর এই যে বাটি চচ্চড়িটা দেখো কি সুন্দর দেখতে লাগছে না। স্যালাড রয়েছে এখানে, পাঁপড় ভাজা রয়েছে, একদমই কিন্তু সিম্পল। ও হ্যাঁ, ফ্রিজের ঠান্ডা জলটা তো রয়েছেই, তার মধ্যে আবার কারেন্ট অফ, ভাবছিলাম বাইরে খাবো, তো ভাবলাম ঠিক আছে ঘরে মেঝেতে বসেই খেয়ে নিই একেবারে। গুড ইভিনিং বন্ধুরা, অনেক দিন বাদে ছাদে আসলাম, বাপরে ধাক্কা খেয়ে যাবে। হ্যাঁ সত্যি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, আহ হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কদিন গুমোট গরম ছিল, এখন সুন্দর হাওয়া দিচ্ছে, কি দারুণ লাগছে। অনেকদিন পর ছাদে আসলাম। সেদিনকে আমি দেখতে আসছিলাম যে এইগুলো মানে সব ক্লিয়ার আছে কিনা, কিন্তু আমাদের ছাদটা পুরো পরিষ্কার। আর
যদি রেগুলার ঝাড় দেওয়া হতো এই নোংরাটা আর পড়তো না আমাদের, যেহেতু সামনে
আমাদের তো গাছপালা নেই তাই পাতাটা তাও পড়ে না।
এই টুকটাক এই পাতা পড়ে, এই পাতা
হ্যাঁ, আমাদের গাছ বলতে দেখতে পাচ্ছ তোমরা এই সুপুরি গাছ কটাই জাস্ট রয়েছে।
অনেক পাতা,
আমাদের অনেকগুলো কাজ আছে, গাছ লাগাতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে পাঁচ, মানে এটা হচ্ছে পিলার, এইটা কি বলে গাঁথনি করতে হবে।
এটা গাঁথনি করতে হবে।
এই যে এত দূর করা রয়েছে না, এই গাঁথনিটা করতে হবে।
হুম,
এই গাছগুলো আমাদের আছে,
কিন্তু আমাদের বাড়িতে তো বাচ্চা কাচ্চা কেউ নেই যে ছাদে উঠবো, ওই জন্য এরকম থাকে।
ছাদেই আসা হয় না। হ্যাঁ, তাও একটা সেফটির জন্য।
যাদের বাড়ি বাচ্চা কাচ্চা আছে তাদের, ওই কাকাদেরও তো দেখো একই অবস্থা।
হুম,
এই কভারটা দেখো, এটা দেখো, এটা
প্লেন অতটা ভালো লাগছে না। তো এখন আমরা দুজনে মিলে একটু সোফা কভার চুজ করছিলাম। এই দেখো এটা একটা ব্লুর মধ্যে, তবে একটু প্রিন্টেড হলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, ওটা একদম সিম্পলই হয়ে যাচ্ছে। আমি ওই যেহেতু ম্যাচ করে গেছিলো ওর সাথে, ওই জন্য।
তোমরা অনেকেই বলেছিলে যে বানালে বেশি লং লাস্টিং হয়, কিন্তু বানাতে গেলে কস্টলি, মানে কস্টলিও হয়ে যাবে, অনেকটা বেশিও পড়ে যাবে।
আর ওটা সময়ও লাগবে অনেক।
জানি না কতটা ভালো বানাতে পারবে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এইটা একটা দেখো, এটা কিন্তু একটা মন্দ না, এটা একটু কম বাজেটের মধ্যেও রয়েছে, হাজারের মধ্যে। দেখো এটা একটা, এই যে এটা একটা, আমি বড় করে দেখাচ্ছি, এটা দেখো ভালো লাগছে না?
হ্যাঁ, ওটা ভালো লাগছে তো, কিন্তু ওটা মানে সেই, হ্যাঁ, হিজিবিজি টাইপের একটু।
প্রিন্টটা খানিকটা এইরকম টাইপের, মানে হিজিবিজি প্রিন্ট মতো। মানে এগুলো কি বলতো, সোফা থ্রি সিটারের জন্যই নিতে হবে, কিন্তু যার যেমন শেপ, আমাদেরটা যেমন একদম পুরো স্কোয়ার শেপ। আরেকটা দেখাচ্ছি, এটা দেখো, এটা আমাদের সোফার পুরো কালারের মধ্যে। এ দেখো, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে এটা। হুম,
এটার দাম রয়েছে এক হাজার নিরানব্বই টাকা, এগুলো ডিসকাউন্ট প্রাইস। তো দেখো এই যে এরকম রয়েছে, এবং এটার রিভিউ দেখছি যে বেশ ভালো, মানে অনেকে নিয়েছে, প্রত্যেকটারই রিভিউ ভালো। এ দেখো, আর আমি সবসময় চেষ্টা করি অনলাইনে যখন পারচেস করতে এরকম রিভিউ দেখো।
এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আর এর থেকে কম বাজেটের মধ্যে হবে না, বেশি কম বাজেট হলে না সেই মানে পাতি টাইপের কোয়ালিটি হয়ে যাবে, সেটা ভালো লাগবে না।
বেশি লো বাজেটে নিলে একদম দেওয়াই যাবে না, ওটাই থাক।
তাহলে এটাই নেব, এটাই নিচ্ছি। এটার অনেকগুলো কালার অপশন ছিল, কিন্তু এখানে দেখো আবার সেন্টিমিটার করা রয়েছে, আমাদের একটা মনে হয় মাপতে হবে। দেখো তিনশো, দুশো তিরিশ, একশো পঁচাশি, এটা আমি যদিও জানি না, বলো থ্রি সিটার হিসাবেও হাইট অনুযায়ী হয়তো হয়।
হুম, এটা হচ্ছে গুগলে একটু দেখে নিই যে থ্রি সিটার কত লাগে।
হুম, আমাদেরটা একটু মেপে নিলে, মেজার করে নিলেই হয়ে যাবে। তো আমরা এটাই অর্ডার করে দিচ্ছি। আর এটা যদি অর্ডার করি তাহলে এটা আসবে সেকেন্ড জুন। আর তাহলে দেখি বাংলাদেশ আসার আগেই যদি চলে আসে তাহলে আমাদের অ্যাড্রেস দেবো, না হলে ওই বাড়ির অ্যাড্রেস, নাহলে পাশের বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবো, চলে আসবে, তাই না? আর আজকে বর আমার জন্য একটা জিনিস এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি, তারাও রান্নাঘরে যাই। এই যে ফ্রিজের মধ্যে রাখা, দাঁড়াও দেখাই। এই যে এখানটাতে রেখে দিয়েছিলাম, দেখো কি আইসক্রিম এটা, আমুলের ট্রাইকোন বাটারস্কচ, জানি না আদৌ এটা কেমন হবে।
বড় বড়
কি আইসক্রিম এনেছো তুমি?
চল্লিশ টাকা দাম এটা, চল্লিশ টাকা।
বেকার হবে খেতে, আমি তোমাকে বলেছিলাম প্লেন আনতে।
আমি একটু খেয়ে আমি একটু খেয়ে দেখাই কেমন।
ইস, নিচে পড়ছে কিন্তু,
এই দেখো ওপরে দেখো কাজু কিশমিশ ভর্তি, দেখো খেয়ে দেখো একটু কেমন লাগে।
চলো বাইরে গিয়ে খাবো। এ কি
হেভি খেতে।
আবার বোধহয় ঝড় উঠছে। কালকে রাতে উপর একদম হিমেল হাওয়ার মতো দিচ্ছিল, এখন দারুণ হাওয়া দিচ্ছে বলো।
হুম,
কিন্তু আইসক্রিমটা আমার মন পছন্দ লাগলো না সত্যি সত্যি বন্ধুরা।
চল্লিশ টাকা দাম, মন পছন্দ না মানে?
ভাই লোকে চারশো টাকারও আইসক্রিম খায়,
এত সুন্দর খেতে আইসক্রিমটা, বলছে নাকি ভালো না?
চল্লিশ টাকার আইসক্রিম কিনে এরকম করছে। দেখো তো কিরকম কিপটা। আমরা আমাকে তোমরা কিপটা বলো।
যতই দাও ততই
নিজে এনেছে নিজেই খাবে, নিজে যেহেতু এনেছে ওই জন্য।
ভালো না ভালো না বলে এই পর্যন্ত খেয়ে ভালো ভালো লাগছে না।
তুমি বলো, তুমি সত্যি বলো আমি কতটা খেয়েছি, তুমি সত্যি বলো।
তুমি যতটা খেলে, এ মা, আমার আমার আমি এখন মিথ্যে বলবো নাকি?
না না, এই দেখো এই দেখো মুখে লেগে আছে, চুরি করে খাওয়ার ফল মুখে লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম পেয়ে তুমি খেয়েছো, ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে।
আর হ্যাঁ বন্ধুরা সবাই বলছিল যে আমার হাতে এটা কি হয়েছে কি হয়েছে, তো এটা হচ্ছে আমার ওই ছ্যাঁকা লেগেছিল মাইক্রোওভেনে, তো পুরোটা পুড়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে টুথপেস্ট দিয়েছিলাম বলে আর ফোসকাটা পড়িনি, বাট এরকম দাগটা হয়ে রয়েছে, তাই তো।
ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হুম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে তাই তোমাদের একেবারে দেখিয়ে দিলাম।
প্রবীরের একটু কাজ ছিল, আমি বাড়িতে একা কি করব তাই ওই বাড়িতে চলে গিয়েছিলাম, বলেছিলাম ও আসার সময় নিয়ে যাবে। আর মা দেখো কেক নিয়ে এসেছে আর চিপস, এই চিপসটা না খুব ঝাল। একটু গল্প গুজব করলাম, ঠাম্মির সাথেও দেখা সাক্ষাৎ হলো, বেশ ভালোই লাগলো, একটা ভালো টাইম স্পেন্ড করলাম। আর দেখো ইতিমধ্যেই কিন্তু প্রবীর চলে এসেছে, আর বাইরে দেখছি বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো কত গাছ, মানে আমাদের বাড়িতে গাছ নেই আর এখানে পুরো গাছের সমাহার। একদিন বাপের বাড়ির সমস্ত গাছপালা তোমাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি বাড়ি চলে এসেছি আর এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজতে যায়। এবারে চলো ডিনার করে নেব। আর এরই সাথে সাথে এই সুন্দর ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।